নরসিংদীর করিমপুর ক্রেতা বিক্রেতার দিতে হয় না ইজারা, হাজারো মানুষের প্রশংসায় ভাসছেন আফজালুল মনির। আর A Lion Sarkar, Najat twenty four news portal. পবিত্র নরসিংদীর করিমপুর বাজার পশুর হাট ধীরে ধীরে জমে উঠেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কুরবানি পশু আসতে শুরু করেছে। ঈদের দিন পর্যন্ত চলবে পশু বিক্রি। বাজার ঘুরে দেখা গেছে গত বছর মাঝারি সাইজের গরুর কেনাবেচা বেশি ছিল, তবে এবার ক্রেতা মানেই নজর ছোট গরুতে। তবে খাসি ছোট বড় সব সাইজেই বিক্রি হচ্ছে। এদিকে শুক্রবার থেকে কেনাবেচা ব্যাপক জমেছে বলে বিক্রেতারা জানান। তারা বলছেন এবার প্রতিটি খামারেই অনেক গরু রয়েছে। তাদের ধারণা চাহিদার চেয়ে এবার গরু বেশি। তবে করিমপুর বাজার গৃহস্থের গরু বেশি, নেওয়া হচ্ছে না কোনো ইজারা। শুক্রবার চৌত্রিশশো গরু বিক্রি হয়েছে কোনো রকম ইজারা ছাড়াই। ক্রেতা বিক্রেতাদেরকে কিছুক্ষণ পরপর চা কোমল পানি দেওয়া হচ্ছে ফ্রিতে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে গরু ছাগল আসছে, বেচা কেনা হচ্ছে, ক্রেতাদের আনাগোনা রয়েছে। ক্রেতাদের অনেককে দর কষাকষি করতেও দেখা গেছে। করিমপুর হাটে এসে এক ক্রেতা বলেন, ব্যাপারীরা দাম বেশি চাচ্ছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাটে আছি, বাধ্য হয়ে দেড় লাখ টাকার গরু এক লাখ আশি হাজার টাকা দিয়ে কিনতে হলো। তবে গরু কিনে আমরা খুশি, কারণ কোন রকম ইজারা দিতে হয়নি। ধন্যবাদ জানাই চরের অভিভাবক আফজালুল মনির স্যারকে। ব্যাপারীরা বলছেন গরুর খাবারের দাম সম্প্রতি বেশ বেড়েছে। এছাড়া ঈদ উপলক্ষে প্রত্যন্ত অঞ্চল থেকে একটা গরু হাটে আনতে সংশ্লিষ্ট অন্যান্য খরচ হয়, তাই গরুর দাম একটু বেশি। গরুর দামের বিষয়ে ক্রেতাদের কোনো ধারণা নেই। তারা বলেন, শুরু থেকেই ক্রেতার আগ্রহ দেখছি ছোট গরুতে। আজ অনেকে দেখে দাম দর করে যাচ্ছেন, কাল তারাই কিনে নিয়ে যাবেন। কয়েকজন তো আগাম অর্ডার দিয়ে গেলেন। করিমপুর বাজার হাটের ছাগলের শেডে গিয়ে দেখা যায় শত শত ছাগলে ভরে গেছে হাট। দাম দরে হরহামেশা বিক্রি হচ্ছে খাসি। বিশ্বাস স্থাপনের জন্য খাসির দাঁত বের করেও দেখাচ্ছে বিক্রেতারা। এবার ছয় হাজার টাকায়ও খাসি মিলছে। ইজারাদার সর্দার ওহিদুল ইসলাম আমাদের প্রতিনিধিকে জানান, আমাদের অভিভাবক চরের কৃতি সন্তান আফজালুল মনির দশ বছর ধরে উক্ত বাজারটি ইজারা ফ্রি করে দিয়েছেন। সাবেক ইউপি সদস্য টুটুল আমাদের প্রতিনিধির সাথে কথা বলতে গিয়ে জানান, আমরা গর্ববোধ করতে পারি আমাদের একজন অভিভাবক আছে, তিনি হলো আফজালুল মনির। তিনি আমাদের এই বাজারটিকে ক্রেতা বিক্রেতাদের জন্য সম্পূর্ণ ফ্রি করে দিয়েছেন, কোনো টাকা দিতে হয় না এখান থেকে গরু খাসি কিনলে। দিলালপুর থেকে আসা একজন ক্রেতা জানান, আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটি গরু ক্রয় করেছে।
পাঁচটা। এটা কি আপনার আহ, নিজে পালিত নাকি ফার্ম থেকে নিয়ে আসছে?
করিমপুর ব্যতীত অন্য কোনো বাজার গেলে দশ হাজার টাকার উপরে ইজারা দিতে হতো, কিন্তু এ বাজার থেকে আমি ফ্রি গরু কিনে নিয়ে যাচ্ছি।
পালিত গরু। এগুলা কি দিয়ে খাওয়ায় বড় করছে? কোনো ইঞ্জেকশন টিনশন নাই তো না?
পুরো বাজারে ক্রেতা এবং বিক্রেতা ইজারা না থাকায় গরু কিনে ও বিক্রি করে প্রশংসায় পঞ্চমুখ আফজালুল মনির সাহেবকে নিয়ে বাংলাদেশের মধ্যে এটি একমাত্র বাজার যেখানে ইজারা দিতে হয় না।
আহ, ধন্যবাদ ধন্যবাদ। তো আসলে এই দুইটা গরু আহ, এখন বর্তমানে কয়টা আছে আপনার? কয়টা আছে? পাঁচটা। পাঁচটা। এই লাশ গরু না, দাম কেমন পেয়েছেন?
দাম আছে
আলহামদুলিল্লাহ। কাস্টমার কিরকম বাজারে?
আছে, আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার।
ধন্যবাদ। যারা এখনো শহরের নিকটতম রয়েছেন বা যারা কম দামে বিক্রি করছেন, পাঁচটা বিক্রি করছেন।
পাঁচটা।
আচ্ছা, এই বাজারে কি কোনো খাজনা দিতে হয়?
না, খাজনা দিতে হয় না,
কোনো খাজনা দিতে হয় না?
একবারে ফ্রি বাণিজ্য, আর ঠান্ডা খাওয়া দাওয়া।
একদম ফ্রি। চা চা খাওয়ায়, ঠান্ডা পানি খাওয়ায়, পান খাওয়ায়।
ও মানে আবার যারা কিনে বিক্রি করে তাদেরকে খাওয়ানো হয়?
হ্যাঁ, খাওয়ানো হয়।
একমাত্র বাজার যেখানে কোনো খাজনা টাজনা নাই, একদম ফ্রি বাজার, ফ্রি বাজার, সবকিছু ফ্রি, সব ফ্রি, কোনো খাজনা নাই।
ফ্রি ফ্রি
গরু বিক্রি পরে খাজনা ফ্রি নিয়ে যাবো, শরবত ফ্রি, সব ফ্রি।
সকালে দেখতাম টাঙ্গা তার তো বেরো করে গ্রামে মাথা গেছে।
একেবারে ফ্রি।
ফ্রি, একবারে ফ্রি, একবারে ফ্রি। আমরা ঠান্ডা আমরা খাওয়াই দিই, চা মা খাওয়াই দিই, পানি খাওয়াই দিই।
ও নাম দিচ্ছেন অনেকে তো, অনেকে রাজা বাদশাহ, আপনি এটার নাম দিচ্ছেন মাশাল্লাহ। আচ্ছা যাক, ধন্যবাদ। এটা আসলে কি আপনি নিজে পেলে বড় করছেন?
চৌত্রিশ মাস যাবত আমি পালি।
চৌত্রিশ মাস যাবত। এর আগে
মাসের বাচ্চা মাসও কিনে আনছিলাম।
পাঁচশো কিনে আনছিলেন। মূলত এটার বয়স কত?
এটার বয়স এখন পঁয়ত্রিশ মাস,
পঁয়ত্রিশ মাস।
চার দাঁতের।